কক্সবাজার জেলাবাসী এবং উখিয়া টেকনাফের সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দীর্ঘ 15-16 বছর পরে এই প্রথম বাংলাদেশের মানুষ মুক্ত স্বাধীনভাবে একটি ঈদ উদযাপন করতে যাচ্ছে এবং একটি নতুন প্রত্যাশায় মানুষ চেয়ে আছে। জুলাই গণ অভ্যুত্থানের পরে 5ই আগস্টে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে। বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক একটি জনকল্যাণমুখী রাষ্ট্র জনগণ আশা করছে। বিভিন্ন রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষাকে সামনে রেখে আগামীর বাংলাদেশ নির্মাণের প্রস্তুতি নিচ্ছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘদিন থেকে এদেশে মানুষের জন্য একটি ইসলামিক কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছে। নতুন বাংলাদেশের প্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের মৌলিক অধিকার এবং বৈষম্যমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছে। আমরা আশা করি, মুক্ত স্বাধীন বাংলাদেশের যে ঈদ আমরা উদযাপন করতে যাচ্ছি, এ ঈদ আগামীর বাংলাদেশের জন্য একটি গুণগত পরিবর্তন নিয়ে আসবে। এবং আমরা যা দেখেছি, আয়নাঘর থেকে শুরু করে গুম, খুন, মানুষের নিরাপত্তাহীনতা, বাংলাদেশের মানুষ এই উদযাপনের মধ্য দিয়ে বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছে। আমরা আশা করি, বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকার প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পন্ন করে এদেশের মানুষের জন্য একটি স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচন উপহার দেবেন এবং সেই নির্বাচনের মধ্য দিয়েই, জনরায়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ। একই সাথে আজকে আমাদের বাংলাদেশে আমরা ঈদ উদযাপন করতেছি, আমাদের মনের মধ্যে আনন্দ, একটি উৎসব আমাদের সামনে উপস্থিত। কিন্তু আমাদের মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনের গাজার নির্যাতিত মুসলমানদের কান্না কিন্তু আমাদের আনন্দের মধ্যে একটি বেদনার সূত্রপাত করতেছে। তাদের ক্ষুধার্ত এই মজলুম মুসলমান নারী শিশুদের খালি থালা বাসন যখন আমরা দেখি, তখন আমাদের হৃদয় থেকে মোচড় দিয়ে ওঠে। আমরা এই ঈদ উদযাপনের পাশাপাশি আমরা আমাদের ফিলিস্তিনের গাজার মজলুম ভাইদের প্রতি সমবেদনা আমরা প্রকাশ করতেছি এবং সারা বিশ্বের মুসলমানকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা মনে করি সারা বিশ্বের মুসলমানদেরকে এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। সুতরাং এই ঈদ হোক মুসলমানদের জন্য যেমন আনন্দের, এবং এই ঈদ হোক গাজা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের মুখে নতুনভাবে হাসি ফোটানোর সেই ব্যবস্থা এই ঈদের মাধ্যমে হোক, এটা আমরা কামনা করি। পরিশেষে আমি আবারও কক্সবাজার জেলার সর্বস্তরের জনগণ, বিশেষ করে উখিয়া টেকনাফের সর্বস্তরের জনগণকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং আবারও একটি ইসলামিক কল্যাণমূলক রাষ্ট্র নতুন বাংলাদেশে বিনির্মাণের জন্য সকলের সহযোগিতা কামনা করে ঈদ শুভেচ্ছা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ঈদ মোবারক।